এই যে নাকটা কেটে দিয়েছে।
মন্ত্রীর গড়ে শিয়ালের দৌরাত্ম। শিয়ালের হানায় গুরুতর জখম তেরো জন। আতঙ্কে গ্রাম ছাড়তে চাইছেন এলাকাবাসী। প্রশ্নের মুখে বনদপ্তরের ভূমিকা। ক্রমশ বাড়ছে শিয়ালের উৎপাত। সমগ্র বিষয় নিয়ে বনমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে চলেছেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী। গাছ মাফিয়াদের দৌরাত্ম্যে বন ধ্বংস হচ্ছে, তাই শিয়াল লোকালয়ে ঢুকে পড়ছে বলে অভিযোগ বিজেপির।
বিভিন্ন জায়গাতে শিয়ালের তাণ্ডব দেখা গেছিল, বাস্তবে দেখা গেছিল শিয়ালের তাণ্ডব বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে, বিভিন্ন মানুষকে কামড় দিয়েছে। তার ফলে আমাদের যে মন্ত্রী আছেন তাজমুল হোসেন সাহেব, উনি বিধানসভাতে এটাকে নিয়ে আওয়াজও তুলেছিলেন নাকি আমাদের হরিশ্চন্দ্রপুরে শিয়ালের তাণ্ডব বেড়েছে। এক তো হচ্ছে যে বর্তমানে যে গাছপালার উপর যে তাণ্ডব চলছে, গাছপালার মাফিয়াদের যেভাবে গাছপালা কেটে বেড়াচ্ছে, তাতে তো স্বাভাবিক শিয়ালরা তো নিজের তাণ্ডব বাড়াবে। কিন্তু সেই সময় তিনি বিধানসভাতে কথাটা তুলে থেকে গেলেন, তারপর আর কিন্তু এর কোনো প্রতিকার হলো না। এর যে কী করে প্রতিকারটা করতে হবে, যে মানুষ, সাধারণ মানুষ যে সুস্থভাবে বাঁচতে হবে, রাত্রেবেলা চলাচল করতে পারবে, সে প্রতিকার কিন্তু উনি করলেন না। উনি খালি বিধানসভাতে কথাটা তুলেই থেকে গেলেন। আবার সেই তাণ্ডবটা পুনরাবৃত্তি শুরু করেছে শিয়ালরা। তো স্বাভাবিক কথা, এখানটায় বন দপ্তর কি করছে, প্রশাসন কি করছে, এই যে যেভাবে গাছপালা একের পর এক, গাছপালার যারা মাফিয়ারা আছে তারা একের পর এক বিনা অনুমতিতে গাছ কেটে বেড়াচ্ছেন, তারা কোনো প্রশাসনিকভাবে অনুমতি নিচ্ছেন না। একটি গাছ কাটতে গেলে দুটি গাছ লাগাতে হবে, স্বাভাবিক কাজ। গাছ তো মানুষ কাটছেই, নিয়ম অনুসারে গাছ কেটে যদি একটি গাছ কাটার পরে দুটো গাছ যদি লাগানো হয় তাহলে পরে গাছ কাটতেই পারে। কিন্তু এখানে যারা গাছপালার যারা মাফিয়া, তারা কোনো অনুমতি না নিয়ে গাছপালা কাটছেন, ফলে শিয়ালের তাণ্ডবটা বাড়ছে। সেই ক্ষেত্রে কিন্তু প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ নেই। কিন্তু এখন যখন আবার পুনরায় যখন শিয়ালের তাণ্ডবটা বেড়েছে, তখন উনি বনমন্ত্রীর সাথে উনি বৈঠক করবেন আমাদের তাজমুল হোসেন সাহেব।
মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের মশালদহ গ্রাম পঞ্চায়েতের কাননপাড়া এলাকায় দিনের আলোয় চাষের জমিতে শিয়ালের দলের আক্রমণের এই ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সাম্প্রতিক কালে গ্রামে প্রায় লোকালয়ে ঢুকে পড়ছে শিয়াল। বিভিন্ন সময়ে অনেকের বাড়িতে ছাগল মুরগির খোঁজে ঢুকে পড়ছে, তারপরে আক্রমণের মুখে পড়ছে মানুষ। এদিন এলাকার অনেকেই জমিতে চাষ করছিলেন, সেই সময় শিয়াল হানা দেয়। তেরো জন ভয়ানকভাবে জখম হয়েছেন। কারোর চোখে, কারোর মুখে, কারোর মাথায় ক্ষত বিক্ষত করে শিয়াল।
মাঠে ঘাস কাটতে গেছিলাম, তো শিয়ালটা আমার পানির দিকে আসলো, যেতে যেতে আমাকে দাঁড়িয়ে গেছে, আমাকে দেখে ওই দাঁড়িয়ে গেছে। তারপর আমি পিছিয়ে হচ্ছি, তো ওই আরও আক্রমণ করতে আসছিল। আমার কাছে এখানে ছোটো হাঁসা ছিল, এবার আমাকে যখন আক্রমণ করতো তো আমি কি ছাড়বো? আমি ওকে আক্রমণ করতে গেছি, একবার লেগেছে পায়ে, আগার পায়ে। আবার যখন ওর বেশি যখন ছেপড়ে ফের মারতে যাচ্ছিলাম, আমার কুদ্দে এসে ফের চোখে ধরল,
মানে চোখটা খবলে ধরে নিয়েছে একদম।
কামড়ে ধরল।
আচ্ছা,
খুবই উৎপাত হ্যাঁ, গ্রামে খুবই উৎপাত।
গ্রামে।
না, এক একসঙ্গে না, ওই তিনটা চারটা পাঁচটা হয়তো কোনো জায়গাতে খাঁজ মেরে থাকে বাঁধা।
জমিতে ছিলাম, ধান কাটছিলাম, ধান আমি ধানের জমিতে ধান কাটছিলাম আমার তিন দু ছেলেকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হুম
তো একটা ছাগল ধরতে এসেছিলো শিয়ালে, শিয়ালে ধরতে এসে আমাকে ওকে হাঁকাতে যেয়ে মানে কি যে ছেলেকে আক্রমণ করেছে, ওর আঙুল ধরে নিয়েছিল। আমি ও তাড়াহুড়া করে আমি ওকে বাঁচাতে যেয়ে আমাকে লাফিয়ে মানে আমার নাক ধরে নিয়েছে। হ্যাঁ, দিয়ে ও তো আমাকে বাঁচিয়ে আমাকে অন্য সব ছিল, আরও সব এসেছিলো, এসে শিয়ালকে মানে মেরে মানে ও করে আমি আক্রান্ত হয়ে মানে আমি চলে গেলাম হসপিটাল।
আচ্ছা, শিয়ালের কি খুব বারবারান্ত নাকি এলাকায়?
যে শিয়াল শিয়াল আছে, শিয়াল আক্রমণ করে, খুব ঘোরাফেরা করে শিয়াল আমাদের ওখানে।
প্রচুর শিয়াল না?
তাদের সঙ্গে দেখা করতে যান স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। আক্রান্তদের পরিবারের পাশে দাঁড়ান। সমগ্র ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
বিষয়টা হচ্ছে আমাদের ফরেস্ট, জগন্নাথপুরের কাছে যে ফরেস্ট, ভালুকা ফরেস্ট আছে, সেই ফরেস্টের বিরাট একটা ফরেস্ট, ফরেস্টের বাগান আছে। সেখানে শিয়াল থেকে শুরু করে অন্যান্য জীবজন্তুরা থাকে। এখন ঠান্ডার দিনে শিয়ালের উপদ্রবটা বেশি। এই শিয়ালের উপদ্রবের জন্য আমি বিধানসভায় বলেছিলাম, গত দু বছর আগে বলেছিলাম, সেখানে হরদমনগরের অনেক লোককে কেটেছিল। তারপরে এক বছর খুব বন্ধ ছিল। আমাদের এই এখন এই তিন দিন আগে আমাদের মিলনগড়ের পাশে মাটিয়ারি গ্রাম এবং কাননপাড়া গ্রাম, সেই গ্রামে তেরো জনকে একটা শিয়াল কেটেছিল। আমরা তার বাড়ি বাড়ি গেছিলাম। বাড়ি বাড়ি গিয়ে আমরা বলেছিলাম আপনারা কোনো অসুবিধা নাই, আপনাদের চিকিৎসা টিকিৎসা থেকে শুরু করে সমস্ত রকম আমরা ব্যবস্থা করব এবং আপনাদের পাশে যে আমাদের সরকার আছে, আমাদের যে মুখ্যমন্ত্রী আছে, আপনাদের সাথে যে মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী আছেন, আপনাদের জন্য সমস্ত রকম চিন্তাভাবনা করবেন। আমি গিয়ে আশ্বাস দিয়েছি। আগামীতে আমাদের মন্ত্রী, নূতন মন্ত্রী বীরবাহা হাঁসদা আছে। আমি ফরেস্ট দপ্তরকে জানিয়েছি, ডিএফওকে জানিয়েছি, যে ডিএফও বলেছে আমরা ব্যবস্থাপনা করছি। সত্যি তিনি ব্যবস্থা করেছেন। শিয়ালটাকে সেখান থেকে উঠে উঠিয়ে নিয়ে বাগানে এই ফরেস্টে নিয়ে চলে গেছে। তো যাই হোক, ডিএফওকে ডিএফওকে আর একবার বলছি, আমাদের মন্ত্রী বীরা বীরবাহা হাঁসদা আছে, বীরবাহা হাঁসদার সাথে এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আমরা আলোচনা করব।
Bureau report, Sangbad Bangla T V.
কিসে কামড়াচ্ছে?
এই দেখো।